ও আমার অসম্ভব ভাই কক্সবাজার নিয়ে মারছে, মারার পরেও মারামারি হয়েছে ভাই। আমি পারি নাই দেখে আমি কইছি আমার আর তুই মারিস না, মরে যামগা, আমার মাথা ব্রেন কাজ করে নাই।
আল্লাহ,
তো একটা ভালো গুড নিউজ আসছে ভাই, আলহামদুলিল্লাহ, আমি খুব স্যাটিসফাইড। ও জানে, আমার মা জানে, আর আমার বাবা জানে। গুড নিউজ একসাথে তিনটা দেবো, এই স্পেশাল।
আপনি কি বাবা হচ্ছেন নাকি?
এবং ওই গুড নিউজের জন্য আমি একটা বাড়িতে গরু জব করবো, যদি আল্লাহ সুস্থ রাখে তিন মাস আর কি, তিন মাস টাইম লাগবে।
একজন দুটো।
যাই হোক, অনেক কিছুই হয়েছে। আমি জানি আমি আবারও একটু গালিগালাজের সম্মুখীন হয়ে গেছি। আমি ও যেহেতু আমাকে অপরাধী বানাইছে, আমি অপরাধ স্বীকার করে নিলাম। তবে নিজেকে প্রমাণ করার, প্রত্যেকটা মানুষকে প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা অনেকবার সুযোগ দেয়। আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি প্রমাণ করব যে ওর মাধ্যমে করব, আসলে আমি অন্যায় করি নাই, আমি সঠিক ছিলাম। আর ওরে আমি, ও জানে, আমি বলি সত্য কথা কয়ে যাই ভাই, কই রেকর্ডটা দেন, এটা লিক করতে চাই নাই। ও আমার অসম্ভব ভাই কক্সবাজার নিয়ে মারছে, মারার পরেও মারামারি হয়েছে ভাই, অসম্ভব মারছে। যে না শোনো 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 শোনো, আমি পারি নাই দেখে আমি কইছি আমার আর তুই মারিস না, মরে যামগা, আমার মাথা ব্রেন কাজ করে
আপনি বলে মারছেন ভাই, আপনি মারছেন বলে।
আল্লাহ, আল্লাহর আরশ কেঁপে যাবে, আল্লাহর আরশ কেঁপে যাবে এসব মিথ্যা কথা বলি।
নাই। পরে ওর আমি এনে টিপ দিছিলাম ভাই, এটা সত্য, আমি কইছি আর মাইরো না। আচ্ছা শোনো, হ্যাঁ শোনো শোনো, এরপরে এরপরে শুনেন না ভাই, এই ভাই কথা বলতে দেয় না।
কিসের হাসা? আমি আমার মেরেছে কলাই গাছ দেখলেন না?
হ্যাঁ বলেন।
তো একটা ভালো গুড নিউজ আসছে ভাই, আলহামদুলিল্লাহ, আমি খুব স্যাটিসফাইড। ও জানে, আমার মা জানে, আর আমার বাবা জানে, আর এই পৃথিবীর আর যারা জানে তারা জানে, আর কেউ জানে না। তো ওই গুড নিউজটা পাই ভাই বাসার থেকে একসাথে বেরোইছি। সকালবেলা স্বপ্ন দেখলো কি কি বলে ছাড়া ছাড়িছে, কার বিয়ে হইতাছে, আমারে কইতাছে, কয় তুমি আমারে ছেড়ে দিও না, যাইও না। ভালো মতো আইলাম ভাই, গাড়িতে আইসা ফুট করে ফুট করে ঝগড়া ভাই,
ভাই গুড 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 নিউজটা কি বাবা হইতেছেন নাকি?
বাবা নেবে, বাবা হস।
ফুট করে ঝগড়া হওয়ার পরে ওইখানে এসে থানায় থেকে উধাও হয়ে গেল। কই গেছে ভাই, কোথায় ছিল আমি এটা জানি না, ঠিক আছে, ওই জানে যে এত সময় লং টাইম কোথায় ছিল।
ওনারা ওনারা আমার পাহারা দিয়েছে, ওনারা জানে যে আমি থানায় ছিলাম না কনে ছিলাম।
না তুমি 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 যখন গাড়ি গেছে তখন থেকে তুমি নাই,
প্রথম থেকে শেষ পর্যন্ত ওনারাই ছিল। কখন না, আমি যখন থেকে গাড়িতে নামিছি তখন থেকেই তারা আমার সাথেই ছিল,
না তখন থেকে তারা তোমার সাথে না, গাড়ি নিয়ে যখন গেছে তারা কিভাবে তোমার সাথে?
সাথেই ছিল। ওই যে ওইখানে একজন ডিউটিতে আছে, তার কাছে শুনে আসেন গাজ আমি কোথায় ছিলাম।
ভাই গুড নিউজটা ছিল কি?
আচ্ছা শুনেন, যাই হোক ও যেথায় গেছে গেছে, এটা আল্লাহ
যেহেতু যা হইছে
আমি কোনো জায়গায়
ভালো জানে।
সবকিছু ভুলে
যাইনি,
হ্যাঁ শুনেন, ও যেখানে ওর ভাই বলছে কি আমার এক খালাতো ভাই থাকে, তো খালাতো ভাইয়ের বাসায় আছে ও, তো বাসায় গেছিল ধরেন।
আপনারা একসাথে সংসার করেন।
আবার আরেকজনের কাছে আরেক কথা শুনলাম।
আমি কোথাও যাইনি, আমি থানার সামনেই দাঁড়ায় আছি।
ভাই আপনি এইসব পেঁচাল বাদ দেন।
আচ্ছা এটা বাদ দেই, শুনেন তারপরে কথা কই। পরে গুড নিউজ ভাই, গুড নিউজটা হচ্ছে এখনো দেবো না, আমি আপনাদের মাধ্যমে গুড নিউজটা
আপনি বাবা হইতে যাচ্ছেন তো নাকি?
আচ্ছা, গুড নিউজ পরে দিয়েন, এখন
আচ্ছা পরে
গুড নিউজ একসাথে তিনটা দেবো, এই স্পেশাল।
আপনি কি বাবা হচ্ছেন নাকি?
এবং ওই গুড নিউজের জন্য আমি একটা বাড়িতে গরু জব করবো, যদি আল্লাহ সুস্থ রাখে তিন মাস আর কি, তিন মাস টাইম লাগবে।
একজন দুটো গরু জবাই করছে, আর একজন একটা গরু জবাই,
কনে দুইটা করবো, দুইটা না একটা, একটা ভাই।
মানে এগারো উটানি নেই ফুটানি আছে সব।
আচ্ছা ভাই ঠিক আছে, কথা বার্তা আপনি আসেন।
আচ্ছা
হ্যাঁ ওকে, ওকে, দেখেন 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 দেখেন।
ও যাই হোক, যাই হোক ভাই, সবাই দোয়া করবেন ভাই, না ও যেন এখন যে পাগলামিটা করছে এই লেভেলটা যেন ঠিক থাকে।
সুখে শান্তিতে সংসার করতে পারেন।
Thank you, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ধন্যবাদ।
পাগলের সাথে থেকে পাগল হয়ে গেছি আমি, এরকম ছিলাম।
ওকে ওকে, ধন্যবাদ।